হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো একটি রাইস কুকারে বডিতে হাত দিলে শর্ট করে বা ঝিনঝিন করে ওঠে, মানে বডি আর্থিং প্রবলেম। একটি রাইস কুকারের বডিতে কারেন্ট হয়ে যায়। তো এটি কিন্তু খুবই মারাত্মক একটি সমস্যা। তো একটি রাইস কুকারের বডিতে কারেন্ট হলে কিভাবে সমাধান করবেন স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের আজকে জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু প্রতিটি স্টেপ ফলো করলে আপনার সমস্যাটি কিন্তু আপনি নিজেই ঘরে বসে সমাধান করতে পারবেন। তো রাইস কুকারের বডি কারেন্ট হওয়ার কিছু কারণ আছে, তো এই কারণগুলো আগে কিন্তু আপনাদের জানতে হবে। তো বডি কিভাবে কারেন্ট হয় দেখুন, এই রাইস কুকারের একটি পাওয়ার কট আছে। এই পাওয়ার কটের মাধ্যমে কিন্তু সরাসরি এসি কারেন্ট এই রাইস কুকার গ্রহণ করে এবং এই রাইস কুকারটি কিন্তু সম্পূর্ণ এসি কারেন্টের উপরে নির্ভরশীল। এটা কিন্তু কিছু কিছু ইলেকট্রনিক্স ডিভাইস আছে যেগুলো কিন্তু এসি ইনপুট হয়ে ভিতরে গিয়ে আউটপুট ডিসি রূপান্তরিত করে দেয় এবং ডিভাইসটি কিন্তু ডিসিতে চলে, ঠিক আছে? মানে এসি ইনপুট হয় কিন্তু চলে ডিসিতে। তো সে ধরনের প্রোডাক্টের হিসাব আলাদা, আর এটা হলো সরাসরি এসি বিদ্যুৎ গ্রহণ করেই চলে, সরাসরি এসি প্রোডাক্ট, তো সরাসরি কারেন্টে চলে। তো এগুলোর ক্ষেত্রে কিন্তু বডি আর্থিং হওয়ার সম্ভাবনা বেশি এবং বডি আর্থিং হলে কিন্তু রিস্ক থেকে যায়। তো যাই হোক, এখন এই বডি আর্থিং হওয়ার কারণ হলো আপনার এই যে এই পাওয়ার কট দিয়ে কারেন্ট প্রবাহিত হয়, হয়ে ভিতরে যে ওয়ারিং আছে, মানে ভিতরের যে তার বা পার্টস পাতি যাই আছে, এগুলো যদি বডির সাথে কোনো অংশ টাচ হয়ে থাকে বা কোনো অংশ খুলে বডির সাথে যদি লেগে যায়, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনার শর্ট সার্কিট হয়। আর তাছাড়া অন্য কি কারণে হতে পারে আমি আপনাদের রাইস কুকার খুলে দেখাচ্ছি। তো দেখুন দর্শক, আমরা এখন রাইস কুকারটি খুলে নেব এবং স্টেপ বাই স্টেপ জানাবো যে কি কারণে বডিতে শর্ট করে এবং কি কোনটা পরিবর্তন করলে আপনাদের এই সমস্যাটি সমাধান হবে। আমরা খুলে নিলাম। এটা হলো ভিতরের অংশ রাইস কুকারের। তো এখানে যদি আপনার রাইস কুকারটি বডি আর্থিং প্রবলেম হয়ে যায়, যে বডিতে হাত দিলে ঝিনঝিন করে বা শর্ট করে, তখন প্রাথমিকভাবে কিন্তু খুলে দেখতে হবে যে কোন অংশটার কারণে শর্ট সার্কিট হচ্ছে। সুন্দরভাবে খেয়াল করতে হবে যে কোনো তার লিকেজ হয়ে বডির সাথে লেগেছে কিনা বা কোনো জায়গায় কোনো তার খুলে বডির সাথে টাচ হয়ে আছে কিনা, এগুলো আগে সুন্দরভাবে কিন্তু চেক দিতে হবে। আপনারা এই যে মাল্টিমিটার দিয়ে ওহম রেঞ্জে রেখে আপনারা চেক দেবেন। দেখুন এই যে আপনার বডিতে শর্ট আছে কিনা এটা প্রথমে চেক দিবেন। তো আপনারা সেক্ষেত্রে কি করবেন, এই বডির সাথে অ্যাড আছে কিনা সেটা দেখতে হলে এই দেখুন, এই যে পাওয়ার কর্ডের সাথে এক মিটারে একটা প্রোব ধরবেন, আর একটা হলো এই বডির সাথে ধরবেন, যে কোনো বডি, এই হতে পারে এখানে নাটের সাথে, হতে পারে কয়েলের বডির সাথে। মিটারে যদি শো করে তাহলে কিন্তু আপনার বডির সাথে কিন্তু আর্থিং আছে, যে কোনো পার্টসের কারণে কিন্তু এই শর্ট সার্কিটটি বডির সাথে অ্যাড করে দিচ্ছে। তো এখানে এই শুধু মিটারের প্রোব ধরে কিন্তু এই যে সুইচ, এই যে দেখছেন এই সুইচ লিভার, এই যে এই সুইচ লিভারটা কিন্তু চাপ দিতে হবে। ধরেন আমি বডিতে দিলাম, এবার এই সুইচ লিভারটা হাত দিয়ে চাপ দিলাম, তাহলে কি হলো, সুইচটা কিন্তু অন হয়ে গেল। তা সুইচ অন অফ দুই অবস্থায় দেখতে হবে যে বডির সাথে শর্ট সার্কিট থাকলে কিন্তু আপনার মিটারে কিন্তু শো করবে। এই আবার ধরলাম, আবার এই সুইচটা চাপ দিলাম, তো দেখুন মিটারে কিছু দেখাচ্ছে না, তার মানে বডিতে সরাসরি কোনো শর্ট নাই। তো এই সরাসরি যদি বডিতে কোনো জায়গায় টাচ হয়ে থাকতো তাহলে কিন্তু এই মাপটার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারতাম যে বডিতে শর্ট সার্কিট কোনো একটা পার্টসের মাধ্যমে কিন্তু হচ্ছে। তো যেহেতু বডিতে সরাসরি কিন্তু কোনো শর্ট সার্কিট নাই, যেটা আমরা এখান থেকে বুঝলাম। এখন সরাসরি শর্ট সার্কিট না হলেও যদি বডিতে ঝিনঝিন করে তাহলে কিন্তু আপনার তার জন্য কিন্তু আপনার এই যে কয়েল চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই কয়েলের ভিতর থেকে যদি শর্ট সার্কিট হয়ে যায় তাহলে কিন্তু লিকেজ কারেন্ট হয় অনেক সময় কয়েল ফেটে গিয়ে। তো এইসব বিভিন্ন ইস্যুতে কিন্তু আপনার এই কয়েলের কারণে কিন্তু শর্ট সার্কিট হয়। তো আপনারা প্রাথমিকভাবে এদিকে যদি সব ঠিকঠাক দেখেন তাহলে এই যে কয়েলের মাপ দেবেন, এই কয়েলের টার্মিনালে এক প্রান্ত ধরবেন মিটারের, আর এক প্রান্ত বডিতে ধরবেন, ধরলে কিন্তু সহজে আপনি বুঝতে পারবেন যে বডির সাথে কয়েলের মানে ইয়ে আছে কিনা, শর্ট সার্কিটটা আছে কিনা। এখানে কিন্তু মিটারের কাটা শো করবে, করলে কিন্তু আপনারা শর্ট সার্কিট ধরতে পারবেন এবং কয়েলটি চেঞ্জ করে দিতে পারবেন। এভাবে এ পাশেরটাও ধরবেন, যে কোনো একটা ধরলেই হয়, বোঝা যাবে যে মানে জাস্ট এই টার্মিনাল আর বডি ধরলে বোঝা যাবে যে বডি আর ভিতরের যে কয়েল এটা অ্যাড হয়েছে কিনা, বা কোনো কারণে ভিতরে শর্ট সার্কিট যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা দেখাবে এবং এর কারণে বডিতে হাত দিলে চিনচিন করে উঠবে বা শর্ট করবে। তখন কিন্তু আপনারা এই রাইস কুকারের কয়েলটি চেঞ্জ করে দেবেন, অবশ্যই ঠিক হয়ে যাবে। আচ্ছা, আরও অন্য অন্য পার্টসের কারণে হতে পারে, যেমন এই যে দেখুন এটা হলো ওয়ার্ম কয়েল, রাইস কুকার ওয়ার্মে থাকা অবস্থায় এই কয়েলটি হিট হয়। তো এই কয়েলটা ভিতর থেকে কিন্তু তার মানে তার দিয়ে পেঁচানো থাকে, দুই পাশে ইনসুলেশন কভার থাকে, তারপরেও কিন্তু এটি বডির সাথে কোনোভাবে যদি এই কয়েল টাচ হয়ে যায় তাহলে এর কারণেও কিন্তু শর্ট সার্কিট হয়। সেটি আপনাদের মাপতে হবে কিভাবে, আপনারা এই যে এর দুইটা প্রান্ত খুলে নেবেন, এই দুইটা তারের প্রান্ত খুলে নেবেন, নিয়ে ওই সেমভাবেই এই কয়েল যেভাবে মাপ দিচ্ছেন ওইভাবে দেখা গেল যে এর একটা টার্মিনাল এখানে আছে ধরলেন, আর এই বডিতে ধরলেন, তাহলে যদি শর্ট সার্কিট থাকে তাহলে মিটারের কাটা শো করবে, আপনি বুঝতে পারলেন যে এটার ভিতর থেকে শর্ট সার্কিট আছে, এটা চেঞ্জ করে দেবেন।
আর শর্ট সার্কিট হওয়ার আর তেমন কোনো জায়গা নাই। আপনার এখানে থার্মোস্ট্যাট থাকে রাইস কুকারের, কিছু কিছু রাইস কুকারে এখানে থার্মোস্ট্যাট ইউজ করা থাকে। ওই থার্মোস্ট্যাটের ভিতর থেকে কিন্তু অনেক সময় শর্ট সার্কিট হয়ে যায়, গেলে এই যে বডিতে শর্ট সার্কিটটা আসে, তো সেটাও কিন্তু আপনারা এই সেমভাবে মাপ দিলে বুঝতে পারবেন। থার্মোস্ট্যাটের পয়েন্টে ধরবেন আর বডিতে ধরবেন, ধরলেই বোঝা যাবে যে কোন পার্টস থেকে আপনার শর্ট সার্কিটটি হচ্ছে, সেই পার্টসটি চেঞ্জ করে দেবেন। দেখা গেল যে আপনি কোনো কিছুই ধরতে পারলেন না বা মিটারে কোনো কিছুই শো করলো না, তো তারপরেও বডিতে হাত দিলে চেঞ্জ করে দেয়, তখন কিন্তু আপনি এই কয়েলটি চেঞ্জ করে দেবেন। কয়েল চেঞ্জ করে দিলে অবশ্যই ঠিক হয়ে যাবে। কয়েলের ভিতর থেকে অনেক সময় লিকেজ করেন, ওটা মিটারে ধরা যায় না। আপনি কিন্তু এই কয়েলটি চেঞ্জ করলে অবশ্যই রাইস কুকারটি ঠিক হয়ে যাবে। তো দর্শক, এই ছিল রাইস কুকারের বডি আর্থিং প্রবলেমের সমাধান। তো তারপরও আপনারা সবাই চেষ্টা করবেন কাঠের খুন্তি ইউজ করার জন্য। রাইস কুকারে সবসময় কাঠের খুন্তি ইউজ করবেন এবং রাইস কুকারে প্লাগ ইন করার পরে কোনো অবস্থাতে রাইস কুকারের পানিতে বা বডিতে হাত দেওয়ার দরকার নেই, সেটা রাইস কুকার ভালো থাকলেও। কারণ এটা আপনি কেন করবেন? আপনার রাইস কুকারে যদি টাচ না করে ভাত রান্না করা সম্ভব হয় তাহলে টাচ করার দরকার কি? আপনি কম্বাইন বোর্ডে তো প্লাগ ইন করা থাকবে, আপনি সুইচ বন্ধ অবস্থায় সব প্রসেসিং করে চাউল উঠাই দিয়ে তারপর ঢাকনা লাগিয়ে দিয়ে আপনি সুইচটি অন করে দেন। তারপরে মধ্যেখানে একবার ঘটা লাগবে, আপনি কাঠের খুন্তি দিয়ে ঘুটিয়ে দেন, দিয়ে গ্লাসের যে ঢাকনা ওর প্লাস্টিকের নব, ওতে শর্ট করার কোনো কারণ নেই। মানে শর্ট না করলেও আপনারা সতর্ক থাকবেন সবসময়। আপনি প্লাস্টিকের নব ধরে উঠালেন, কোনো সমস্যা নেই। আপনি কাঠের খুন্তিতে ঘোটেন, কোনো সমস্যা নেই। তারপরে আবার ঢাকনাটা লাগিয়ে দেন। এরপরে আপনার রান্না শেষে সুইচ অফ করে তারপর আপনি হলো হাঁড়িটি নামিয়ে নেন। তো এটি হলো কি সাবধানতা। তো রাইস কুকার ভালো থাক খারাপ থাক, সাবধানতা অবলম্বন করবেন সবসময় কারেন্টের জিনিস।
তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে এসেছে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।